আসসালামু আলাইকুম। নদীর টাটকা এরকম যদি মাছ থাকে আর সঙ্গে থাকে যদি নতুন আলু, এই আলু আর মাছ দিয়ে যদি একটা মজাদার তরকারি রান্না করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আমি কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়েছি, দিয়ে এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন বাজারে প্রচুর পরিমাণে পাতালা পেঁয়াজ বের হয়েছে, নতুন পেঁয়াজ। এই পাতালা পেঁয়াজ দিয়ে কিন্তু অনেক রেসিপি তৈরি করা যায়, খেতে অনেক সুস্বাদু লাগে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এখানে কিছু বাটা মশলা দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো। পেঁয়াজ, রসুন এবং জিরা বাটা দিয়ে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি নতুন আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ করে দিয়েছি। দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিব। তেলের মধ্যেই এই কাজটি করলে দেখবেন তরকারির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। একভাবে তরকারি রান্না করে প্রত্যেক দিন খাওয়ার চাইতে একটু আলাদা আলাদাভাবে রান্না করে দেখবেন অনেক টেস্ট লাগে খেতে। আমি এখন এই আলুগুলো কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সঙ্গে ভালোভাবে আলুগুলো কষিয়ে নেব। রান্নাটা আসলে একটা আর্ট। মনোযোগ দিয়ে যদি প্রত্যেকটা রান্নাই আপনি তৈরি করেন তাহলে দেখবেন তরকারির টেস্ট অনেক বেড়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। তাড়াহুড়া করে আসলে কোনো রান্না করলেই ভালো লাগে না খেতে, এই জন্য একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হয়। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা কিন্তু আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে। আরও কিছুক্ষণ আমি জাল করে নিব। এরপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আমার এখানে কিছু পাঁচমিশালি মাছ আছে, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, পুঁটি মাছ, আরও কিছু মাছ আছে, চাপিলা মাছ বলে। এগুলো একসঙ্গে দিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে কিছুক্ষণ এরকমভাবেই কষিয়ে নিব।
কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর যখন তরকারিটা অনেকটা হয়ে আসবে তখন ঝোলের জন্য পানি দিব। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে? আমি আসলে বিয়ের আগে তেমন কোনো রান্না করতে পারতাম না। বিয়ের পরে আমি আমার শাশুড়ির কাছে, ননদদের কাছে এই রান্নাগুলো শিখেছি। আমার শ্বশুরবাড়ির এলাকার প্রত্যেকটা মানুষ অনেক ভালো করে, অনেক মজা করে রান্না করে। তাদের তরকারিগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আমিও ধীরে ধীরে অনেকটা তাদের মতো করে রান্না করার চেষ্টা করতে করতে শিখে গিয়েছি। আর সেই রান্নাগুলোই আপনাদের দেখাই। জানি না আপনাদের ভালো লাগে কি না। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আজকে শুক্রবার ছিল, যখন আমি রান্নাটা করেছি সেদিন শুক্রবার ছিল, আর ভয়েস আমি আজকে দিতেছি এবং ভিডিওটা আজকে পোস্ট করব। এর জন্য গ্যাসের পরিমাণটা খুব কম ছিল। শুক্রবারে একটু গ্যাস কমই থাকে। দেখুন তরকারিটা কত লোভনীয় হয়েছে। এখন আমি এখানে একটা সিক্রেট মশলা দিলাম। এটি হচ্ছে কিছুটা পেঁয়াজ ভেজে নিব আর হচ্ছে কিছুটা জিরা ভেজে নিব, নিয়ে একসঙ্গে পাটার মধ্যে বেটে নিয়ে তরকারি নামানোর 5 মিনিট আগে এটা তরকারির মধ্যে দিয়ে দিতে হয়। দিলে একটা আলাদা টেস্ট পাওয়া যায়। এটা আমার শ্বশুরবাড়ির এলাকাতে এইভাবে দেয়, তবে আমার বাবার বাড়ির এলাকাতে জিরা ভেজে গুঁড়া করে তরকারিতে দেয় নামানোর আগে। ফাইনালি আমার তরকারিটি একদম রেডি, সার্ভ করে আপনাদের দেখালাম। দেখুন তো কত লোভনীয় হয়েছে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।